শীতে উষ্ণ, গ্রীষ্মে শীতল, বিদ্যুৎ ছাড়াই এমন বিস্ময়কর স্থাপত্য আজও টিকে আছে সময়ের সাক্ষী হয়ে। মুন্সিগঞ্জের দরগাবাড়ি গ্রামে দাঁড়িয়ে আছে এমনই এক প্রাচীনতম স্থাপত্যগুলোর একটি বাবা আদম শাহ মসজিদ। সাড়ে পাঁচ শতাব্দী পেরিয়েও আজও এখানে নিয়মিত নামাজ হচ্ছে, আদায় করা হচ্ছে ইবাদত বন্দিগি। বাবা আদম শাহ মসজিদ শুধু নামাজের স্থান নয়, এটি ইতিহাস, স্থাপত্য আর বিশ্বাসের এক জীবন্ত প্রতীক। চোদ্দশো তিরাশি সালে নির্মিত এই মসজিদটির বয়স এখন সাড়ে পাঁচশো বছরেরও বেশি। নির্মাণের পাঁচ শতাব্দী পরেও মসজিদের ভেতরে বিদ্যুৎ ছাড়াই প্রাকৃতিক শীততাপ নিয়ন্ত্রণ এখনও কাজ করছে। মসজিদে রয়েছে ছয়টি গম্বুজ ও চারটি মিনার। ভেতরে রয়েছে তিনটি মেহরাব, যার গায়ে খোদাই করা লতাপাতা, জ্যামিতিক নকশা ও ঝুলন্ত প্রদীপের কারুকাজ, যা এখনও দর্শনার্থীদের মুগ্ধ করে। লাল পোড়ামাটির ইট ও সুরকির মিশ্রণে গড়া এই স্থাপত্যটি মধ্যযুগীয় মুসলিম স্থাপত্যকলার এক অনন্য উদাহরণ। বিশেষজ্ঞদের মতে এটি কোনো কাকতাল নয়, নকশাতেই ছিল জানালাবিহীন এই শীতল স্থাপত্যের রহস্য। বিদেশি এক গবেষক দল আধুনিক যন্ত্রপাতি দিয়ে পরীক্ষা করে নিশ্চিত হয়েছেন এটি আসলেই জানালাবিহীন নির্মাণ। বাবা আদম শাহ মসজিদটি তেতাল্লিশ ফুট দৈর্ঘ্য আর ছত্রিশ ফুট প্রস্থের দেয়ালের পুরুত্ব প্রায় আটাত্তর ইঞ্চি। দেয়ালের মাঝখানে আছে দুটি বিশাল কালো পাথরের স্তম্ভ, যা শতাব্দীর পর শতাব্দী ধরে বহন করছে পুরো স্থাপনার ভার। উত্তরের স্তম্ভটি প্রাকৃতিকভাবে ঘাম ঝরায়, যা মসজিদকে রাখে শীতল। অন্যদিকে দক্ষিণ পাশের স্তম্ভটি প্রয়োজন অনুযায়ী ছড়ায় উষ্ণতা, ফলে গ্রীষ্মে ভেতরে থাকে ঠান্ডা পরিবেশ আর শীতে থাকে উষ্ণতা, যেন প্রাচীনকালের প্রাকৃতিক এসি। মসজিদের সভাপতি ও কমিটিরা বলেন, এই মসজিদে নামাজ পড়লে মনটা শান্ত হয়ে যায়। বাইরে প্রচণ্ড গরম, কিন্তু ভেতরে কখনোই গরম লাগে না। জানালা না থাকলেও বাতাসের কোনো কষ্ট হয় না। মসজিদ চত্বরে আছে বাবা আদম রহমাতুল্লাহি আলাইহি এর মাজার। জনশ্রুতিতে রয়েছে, বারোশো শতকে ধর্মপ্রচারের জন্য তিনি এখানে আসলে তৎকালীন সেন শাসক বল্লাল সেনের সঙ্গে সংঘর্ষে তিনি শহীদ হন। ঐতিহাসিকদের মতে এই গল্পের অনেকটাই লোকগাথা হলেও তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সুলতান ফতেহ শাহ আমলে মালিক কাফুর নির্মাণ করেন বাবা আদম শাহ মসজিদ।